আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, আশা করি আমার ভিডিও ভালো লাগবে। তো আজকে এখানে আমি কোনো রান্নাবান্নার বা অন্য কোনো ভিডিও দেখাচ্ছি না। এই যে এখানে আমি কুশি কাটার মানে যে একটা টেবিল ম্যাট করেছি, তো সেটাই দেখাচ্ছি। তো এগুলো আমি নিজের হাতে করেছি, যেখানে আমি নয় তারে সুতা ব্যবহার করেছি। আর নিজের হাতে কোনো কিছু করার মধ্যে কিন্তু অনেক মজাই পাওয়া যায়। তো অনেক দিন ধরে ভাবছিলাম কিছু একটা করি, অবসর সময় বসে থাকার চেয়ে, তো এটাই শখ করে করলাম। তো আমার এটা কেমন হয়েছে তো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, কালারটা বা ডিজাইনটা কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, হয়তো আরও এরকম ভালো ভালো ভিডিও দেখাতে পারবো। আর যারা লাইক দিতে ভুলে গেছেন তারা ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনার ছোট্ট একটা লাইক কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। কারণ আপনার একটা লাইকে কিন্তু আমার ভিডিও হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আর আপনার সুন্দর কমেন্টেই কিন্তু আমি নতুন আরেকটা ভিডিও করার উৎসাহ পাই। আর যে অবসর সময় বসে বসে কাটানোর চেয়ে কিন্তু কিছু একটা করা ভালো, আর নিজের হাতে কিছু করে সেটা ব্যবহার করলে কিন্তু অনেক ভালো লাগে। কারণ নিজের হাতে করা জিনিস ব্যবহার করতে কিন্তু মনের মধ্যে একটা তৃপ্তি পাওয়া যায়। আর এই যে এখানে আমি বসে বসে করে নিচ্ছি, এটা কিন্তু একদম পুরো লাভের মতন হয়ে গেছে, দেখেন একদম হার্ট শেপ হয়ে গেছে। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।